আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL। Acupressure হচ্ছে সম্মানিত স্বাস্থ্যসেবা। আমি সম্মানিত স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করি। চিকিৎসা বিজ্ঞানে আকুপ্রেশার হচ্ছে সম্মানিত স্বাস্থ্যসেবা, আর এই সম্মানিত স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করি। আজকের বিষয় হচ্ছে ভেষজ। যাদের শরীরে ব্যথা, গিট্টা গিট্টা ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হ্যাঁ, শুইতে গেলে ব্যথা, কাত হইতে গেলে ব্যথা, হ্যাঁ, এবং রাতে যখন আমরা ঘুম থেকে উঠি সকালে পা ফেলতে পারি না, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ঘাটা ঘাটে ব্যথা, সেজন্য আপনারা এই সি প্লাস খাবেন। এটা হচ্ছে সি প্লাস, সি প্লাস খাবেন। এটাতে আছে আপনার সূর্যমুখীর বিচি, হ্যাঁ, তারপর আপনার মিষ্টি কুমড়া বিচি, তিল, তিসি, এই চারটা মিলে সি প্লাস। আপনারা দিনে যে কোনো সময় সকালে ঘুম থেকে উঠে এক মুঠ খেয়ে পানি খাবেন, ভালো করে চাবিয়ে খেয়ে পানি খাবেন, অথবা বিকালকার নাস্তা সি প্লাস। আমরা বিকালে নুডলস খাই, নান খাই, গ্রিল খাই, হ্যাঁ, স্যুপ খাই, ওগুলো না খেয়ে আপনি সি প্লাস খাবেন, তাহলে আপনার শরীরের ব্যথা থেকে মুক্তি পাবেন। আপনার শরীরে যে ব্যথা, গিটে গিটে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাড়ে হাড়ে ব্যথা, হ্যাঁ, আপনারা এটা খাবেন, তাহলে আপনার ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করবে। হ্যাঁ, তিল তিসি ক্যালসিয়াম আছে, ওমেগা 6, 3, 9 আছে, হ্যাঁ, মিষ্টি কুমড়া বিচি খেলে আপনার ক্যান্সার থেকে মুক্তি পাবেন। হ্যাঁ, এই চারটা সি প্লাস। এখানে আছে আপনার মিষ্টি কুমড়া বিচি, সূর্যমুখীর বিচি, তিল এবং তিসি, এই চারটা সি বিচি মিলে সি প্লাস। আপনারা দিনের যে কোনো সময় খেতে পারেন, হ্যাঁ, তাহলে আপনার ব্যথা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে আপনারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের ব্যথাজনিত সমস্যা আছে, হ্যাঁ, ক্যালসিয়াম জনিত সমস্যা আছে, হ্যাঁ, আপনারা এই সি প্লাসটা খাবেন এবং তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।